আজকে ভিডিওটা বিকেল থেকে শুরু করছি। বাইরে এখনও রোদ্দুর, মানে এখনও হালকা হালকা রোদ আছে। আজকে ভালোই রোদ দিয়েছিল, সকালে একটু বৃষ্টি হয়েছিল, তারপরে বেশ ভালোই রোদ দিয়েছে। এখনও হালকা হালকা রোদ আছে। এখন পাঁচটা বাজে। তো ছাদে এসে একটুখানি হাঁটাচলা করছিলাম, তো ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করি। তো সকলকে জানাই গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সকলের দিনটি ভালো কাটুক। তো যাবো গণেশ পুজো দেখতে যাব। ছেলে ঘুমোচ্ছে, ছেলে এখনো ওঠেনি, বাইরে বাচ্চারা খেলছে তাই আওয়াজ হচ্ছে। যাই হোক, একটু পরে রেডি হব, রেডি হয়ে ওই সন্ধ্যের দিকে যাব। গণেশ পুজো যেহেতু প্রতি বছরই যাই। কাজ বাজার কিছু শেয়ার করলাম না, কাজ আর রোজ রোজ কি শেয়ার করবো বলো, একই তো কাজ, কাজের সেই একই রকমের কাজ। আর ভাবলাম এখান থেকে শুরু করি ভিডিওটা। আর কদিন ধরে শরীরটাও ভালো লাগছে না, মানে শরীর কীরকম কী বলবো, কী হয়েছে আমি নিজে জানি না, মানে শরীরটা দুর্বল দুর্বল লাগে, ভালো লাগে না আর কি। একেই তো আমার অনেক সমস্যা আছে। তো যাই হোক, সমস্যা তো থাকবেই তাই না, সমস্যা নিয়েই আমাদের চলতে হবে, এগিয়ে যেতে হবে। তো কাকি এসেছিলো, কাকি কাকিকেও বললাম যাবে, বলছে ঠিক আছে চল যাই, বাচ্চাগুলো একটু ঘুরে আসবে এখানে। প্রিন্সের শরীরটা এখন ভালো আছে। তো বলছে সামনেই তো আমাদের গণেশ মানে মন্দির আছে, তিন চারটে মন্দির আমাদের একদম সামনে, ওই পাঁচ মিনিট মতো লাগে যেতে আর কি। তো ভাবছি যাবো একটু ঘুরে আসবো, ওদেরও ভালো লাগবে বাচ্চাদের, আর আমাদেরও ভালো লাগবে তাই না। ঘরে বসে কী করবো, আর এই পুজো তো একবারই আসে না, বারবার তো আর পুজো আসবে না, বছরে একবার গণেশ পুজো বলে কথা। আর গণেশ পুজো এখানে খুব সুন্দরভাবে ধুমধাম করে গণেশ পুজো হয় আন্দামানে। আমাদের যেমন দুর্গা পুজোটা বড় করে হয় বাঙালিদের, এখানে হচ্ছে গণেশ পুজোটা অনেক বড় করে হয়, সুন্দরভাবে হয়। আর এই গণেশ পুজো এসছে, গণেশ পুজোর পর দেখতে দেখতে কত পুজো, দেখতে দেখতে দুর্গা পুজোও চলে আসছে তাই না। যাই হোক, একটু পরে রেডি হবো। ছেলে ঘুম থেকে উঠুক, ওকে কিছু খাইয়ে তারপর রেডি হবো আর কি। ছেলেকে ছেলেও রেডি, মানে ছেলেকে রেডি করাবো, আমিও রেডি হবো। দেখো রোদ্দুরটা একটু কমেছে, বেশ হাওয়া হাওয়া লাগছে। এখন একটু ছাদে একটু হাঁটাচলা করবো যতক্ষণ না ছেলে উঠছে। তারপর অনেক জামা কাপড় রয়েছে, ওগুলোকে গুছাবো। ফাইনালি আমি জামা কাপড়গুলো সব শুকিয়ে নিতে পেরেছি। আজকে আবার কেচেছিলাম, সেগুলো সব উঠিয়ে ঘরে পুরোপুরি শুকায়নি, হালকা হালকা ভিজে আছে, ঘরে ওই দড়িতে মেলে রেখেছি। ওগুলো কালকে আশা করছি যদি রোদ দেয় শুকিয়ে যাবে, আর নাহলে ওই ঘরেই হাওয়ায় হাওয়ায় শুকাতে হবে। তো চলো বক বক দিয়ে শুরু করলাম, রেডি রেডি টেডি হয়ে তারপর যাবো।
তারপরে এই যে জামা কাপড়গুলো সমস্ত কিছু ভাঁজ করে করে সব জায়গা মতো রেখে দিলাম। আর এই বিছনা চাদর, বালিশের কাভারগুলো এখানে গুছিয়ে রাখলাম, এগুলো ট্রাঙ্কে ভরে রাখবো সেই জন্য, তো পরে রাখবো। আর এখন চলে আসলাম রান্না করতে। ভাবলাম যে এখন রেডি না হয় একবারে সাতটা সাতটা দশ পনেরোতে বেরোবো ওখানে, আর এখন একটু রান্না বান্নাগুলো করে নিই, কারণ সোমর পাপা আসবে তো ও তো আর প্রসাদ টসাদ খাবে না, তাহলে ওর জন্য তো আমাকে রান্না করতেই হবে, এসে আর ইচ্ছে করবে না, সেই জন্য ভাবলাম এখনই রান্নাটা বসিয়ে নিই। আর সোমও যেহেতু ঘুমাচ্ছে অতটাও ডিস্টার্ব করবে না কেউ, এই জন্য বাঁধাকপি কেটে নিচ্ছি আর ভাত বসাবো। আর বাঁধাকপি বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে গিয়ে ভাবছিলাম তরকারি বানাবো, কিন্তু যেহেতু মন্দিরে যাব, মন্দিরে প্রসাদ দেবে, সেখানে আমি তো খেয়েই আসবো, হয়তো সোমো আর সোমোর পাপা খাবে বা ঘরে, আমি আর ঘরে খাবো না। সোমোকেও অল্প অল্প প্রসাদ দেবো, কিন্তু ও তো আর বাইরে সেরকম প্রসাদ খাবে না, অল্পই খাবে, সেই জন্য তো বাঁধাকপি কেটে নিচ্ছি।
ফুটছে ভাত প্রায় হয়ে যা মানে হয়ে হয়ে এসেছে আর কি। আর এইদিকে বাঁধাকপিটা কেটে এই যে ধুয়ে নিলাম। বাঁধাকপির মধ্যে যে কাঁচা লঙ্কা, টমেটো, দেখো আলু আলু বেগুন সব দিয়ে দিয়েছি। বাঁধাকপিতে আলু বেগুনটা সরি আলু বলছি বেগুন দিলে না বেশ ভালো টেস্ট হয়, আলু তো দেই। এই যে এটা কেটে নিলাম, ভাতটা হলে ওটা বসাবো।
ওদিকে ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি, বাঁধাকপি ভাজাটা। আর এখন ছেলে উঠে গেছে, ও ওকে আর কি ও রোজ রোজ দুধ খেতে চায় না, তাই ওকে একটু চিড়ে ভাজা দিয়ে দিলাম। আর ওর জন্যই তো এইসব খাবার রাখি, তাই না। আর ওকে জিজ্ঞেস করে নিলাম, তো বলছে দাঁড়াও আমি দেখে নিই আমার ভালো লাগে কি না, একদম গন্ধ শুকছে, একবার ট্রাই করে দেখছে যে খেতে টেস্ট আছে কিনা। আমি বলছি বাবা এটা ভালো, তুমি খাও, ঝাল নেই। তো বলছে হ্যাঁ মা আমি খাবো। তা ওখানে বসিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এদিকে দেখো কী কী নিয়ে খেলে, আমার ওই যে গলার টার্সেল, তারপর হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে বক্স মক্স, কি কাজল টাজল এইসব নিয়ে খেলে, আবার ঘর বানিয়েছে বালিশ দিয়ে। আমাকে বলছে, আমাকে কী কী যেন বলছিল আমার ঠিক মনেও নেই। খুব দুষ্টুমি করে জানো তো আজকাল। অবশ্য ও ভালো না থাকে, ও মানে ও ঘরে না থাকে, সরি ও ঘরে না থাকলে ভালোও লাগে না, এই দুষ্টুমিগুলোই আমি খুব মিস করি। যাই হোক ওকে এই চিড়ে ভাজাটা দিলাম, ও খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে, ধনে পাতাটা মাঝখানে দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে তোমার ওই যে একদম নিরামিষ বানিয়েছি, যেহেতু আজকে গণেশ পুজো সেই জন্য। তো গরম মশলা দিয়ে দিয়েছি। নিরামিষ বানিয়েছে বলছি, ধুর আমার তো মাথা খারাপ হয়েছে, নিরামিষই তো বানাই, মানে আদা আদাও দেইনি আর কি, সেটাই বলতে যাচ্ছিলাম। যাই হোক কিছু মনে করো না, কি বলছি আর কি না বলছি, ঘুম চোখে চোখে ভিডিওটার ভয়েস দিচ্ছি তো সেই জন্য আর কি। তো যাই হোক ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, আর ওদিকে বাঁধাকপিটা সুন্দর করে বানিয়ে নিয়ে রেখে দিলাম। আর নিশ্চিন্ত এখন আমি, আর কোনো টেনশান নেই। সোমর পাপা আস আর যখনই আসুক রান্নার আর কোনো ঝামেলা নেই। তো ছেলে আর মা দুজনে রেডি হয়ে যে বসে আছি।
ও এখনও দুষ্টুমি করে, চোখ ফোকগুলো কিরম করছে দেখেছো? যাই হোক, ও দুষ্টুমি করছে। আর আমি আমি আর আমার ছেলে দুজনেই রেডি হয়ে গেছি, আমার মাও রেডি হয়ে গেছে, কাকি আর কি রেডি হওয়া বাকি আছে, তো সেই জন্য কাকির জন্য বসে আছি। আর মাও ফোন করছে ওদিকে, মা যেহেতু পুজো দেবে, আমি পুজো দেবো না, এমনি মার সাথেই যাচ্ছি আর কি। তো এই যে দেখো বাপের বাড়ি চলে এসেছি, কাকি, আমি আর আমার ছেলে। মা একদম শাড়ি টাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে নিয়েছে। আমি শাড়ি টাড়ি পরিনি এবছর, যেহেতু পুজো পুজো দেবো না তো সেই জন্য। যাই হোক, আমার মাকে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। তো মা সব পুজোর সরঞ্জাম নিয়ে নিয়েছে, আর ছেলেকে দিয়ে দিয়েছি আমার কাকির হাতে। ওই কাকিকে একটু ভয় পায় তো, তাই দুষ্টুমিটা কম করবে। তো এদিকে চলে আসলাম, আর রাস্তায় দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়, যেহেতু গণেশ পুজো, আর গণেশ পুজো হচ্ছে আন্দামানে ভীষণ হই হুল্লোড় করে হয়। আমরা যেমন দুর্গা পুজোতে বড় করে অনুষ্ঠান করে পুজো করি, আনন্দ করি, ঠিক ওরাও কিন্তু গণেশ পুজোকে খুব ভীষণভাবে আনন্দ করে আর অনেক হই হুল্লোড় করে পুজোটা করে। তো মন্দিরে চলে এসেছি, আর এসেই দেখো এই যে মা আর কি বলছে ফুল আনা হয়নি, ফুল আনতে ভুলে গেছে। আমি বলছি তাহলে পাশেই তো দোকান আছে, নিয়ে নাও। তা মা বলছে ঝুড়িটা ধর, আমি ফুলটা নিয়ে আসি। ফুল না হলে বলো পুজো দিতে মন চায়। মা লাড্ডু নিয়ে এসছে, আর ধূপকাঠি, প্রদীপ এসব নিয়ে এসছে, তেল টেল। প্রতি বছর নারকেল নিয়ে আসে, এবছর বললাম না অতটাও মানে পুজো টুজো দেবে না করেই আর কি। তো তাও মন সারে না না বছরে একবার। যাই হোক, তাই চলে আসলাম। মা ফুল আনতে গেছে, আমি কাকি এরা সব দাঁড়িয়ে আছি মায়ের জন্য। আর দেখতেই পাচ্ছ মন্দিরে ভিড়। সকালবেলাটা তো মানে ভোরবেলা থেকেই কিন্তু গণেশ পুজো শুরু হয়ে যায়, পুজো দেয় সবাই এসে। এটা হচ্ছে এই মন্দিরটা হচ্ছে আমার বাড়ির একদম সামনে যে মন্দিরটা, মানে আমার বাপের বাড়ির সামনে, তো এটাতেই প্রথম আসলাম। এটা হচ্ছে গণেশ মন্দিরই আর কি। এখানে গণেশ পুজো হয়, শিব পুজো হয়। তো যাই হোক, সবাই দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে আছে, পুজো এখন শুরু হয়ে গেছে। সবাই ডালা দেয় তো তখন আর কি মানে গণেশ বাবাজির সামনে আর কি পুজো দেয় পণ্ডিতরা। যাই হোক, আমরাও দিয়ে দিয়েছি ডালা, আমাদের পুজো হয়ে গেছে। এখন হচ্ছে ডালাও দিয়ে দিয়েছে, আর মা এখন প্রদীপ জ্বালাবে, প্রদীপ নিয়ে ওই মন্দিরের চারিদিক প্রদক্ষিণ করে না, তো ওটাই করবে। এখানে কিন্তু মন্দির প্রদক্ষিণ করতে হয়। তো মা আর কি প্রদীপ টদীপ জ্বালাচ্ছে, আর আমি আমার ছেলেকে খেয়াল রাখছি আর কি। কাকিও রয়েছে পাশে। আমার ছেলেটা ওখানে বসে পড়েছে, বলছে আমি একটু বসি। আমি বলছি বসো বাবা বসো, কোনো অসুবিধা নেই, মন্দিরে তো বসা কোনো ব্যাপারই না, তাই না? যেখানে সেখানেই বসা যায়। আমি তারপরে আবার বললাম যে দেখলাম নিজেই উঠে চলে গেল। আজকে ভয়েসটা জানি ভালো হচ্ছে না, সকালবেলা ঘুম ঘুম চোখে আর কি ভয়েসটা দিচ্ছি, তো জানি না কি বলছি, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
আজকে তাড়াতাড়ি করে এডিট করে নিয়েছি, নাহলে না প্রত্যেক দিন দেরি হয়ে যায়, টাইম ছাড়া মানে টাইম ওভার হয়ে যায় আর কি। তো মা এদিকে প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, এখন সব জায়গা দেখিয়ে প্রদক্ষিণ করবে। এদিকে পুজো হচ্ছে। আর আজকে আমরা দুটো আরও দুটো মন্দিরে যাব। পাশে একটা মন্দির আছে, ওই মন্দিরটা আমি কখনো যাইনি, একটু পরে যে মন্দিরটায় যাব। এখান থেকে আর কি প্রসাদ নিয়ে নিয়েছি। এখানে আজকে কোনো তোমার অন্ন টন্ন দেবে না, কালকে থেকে শুরু হয়ে যাবে। এখানে চার দিন যে পুজো হবে, তিন চার দিন, তো তিন চার দিনই পুরো কিন্তু অন্ন প্রসাদ দেওয়া হবে বা খিচুড়ি দেওয়া হবে, যাই হোক যেদিন যেরকম আর কি দেয় আর কি। আজকে এই যে বুন্দিয়া দিয়ে দিয়েছে সবাইকে, এখানে যে আসবে তাকে প্রত্যেককে দেবে। তো আমার ছেলে, কাকি, আমি সবাই বসে পড়েছি, আর মা ওদিকে পুজো দিচ্ছিলো। তারপর চলে আসলাম এই যে পাইপ লাইনের এখানে। তো এই পুজোটায় আমি কখনো আসিনি, শুনেছিলাম, তবে খুব সুন্দর লাইটিং করেছে, বেশ ভালো লাগছে। অনেকটা রাস্তা জুড়ে লাইটিং করেছে। বললাম না দুর্গা পুজোর মতো গণেশ পুজোটাকে কিন্তু এখানে সেলিব্রেশন করে, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। সামনেই তো দুর্গা পুজোও এসে যাচ্ছে, তাই না? চারিদিক শুধু আলো আর আলো। এই পুজোর কটা দিন বেশ সুন্দরই কাটে, তাই না? তারপর চলে আসলাম এইখানে। এখানেও এসে দেখছি এখানে খিচুড়ি প্রসাদ করেছে, সুজির হালুয়া করেছে, আর হচ্ছে আচার দিয়েছে সাথে। তো আমরা হালুয়া আর পাইনি, শেষ হয়ে গেছিলো। তো চলে আসলাম এই যে ঠাকুরকে নমস্কার করতে, ঠাকুরকে আগে প্রণাম করে তারপর চলে গেলাম লাইনে প্রসাদ নেব। প্রসাদ অল্পই নেব এখান থেকে, বেশি নেব না, কারণ আমরা যে শিব মন্দিরে যাই, গেরাচারমা মন্দির, ওখানে প্রতি বছর প্রসাদ দেয়, বসিয়ে খাওয়ানো হয়, তো ওখানে যাব। এখানে এসছি যেহেতু প্রসাদ দেখলাম, প্রসাদ দেখলে একটু না নিলে কেমন লাগে, তাই না? তাই এখান থেকে একটু নিয়ে সবাই ভাগযোগ করে খাবো, ছেলেকেও একটুখানি দেবো। খেয়ে টেয়ে চলে এসেছি। এই যে মা আবার গেছিলো একটু বাড়িতে, মার ওই ঝুড়ি টুড়ি রাখতে। এখন চলে এসেছি গেরাচারমা মন্দিরে, শিব মন্দির। এখানেও গণেশ পুজো হয়, প্রতি বছর হয়। তো এখানে চলে আসলাম, যেহেতু ওই প্রথম মন্দিরে পুজো দিয়ে দিয়েছি, তাই এখানে আর পুজো দেবো না, এমনি ঘুরতে এসেছি। এই গেরাচামার এখানে আর একটা মন্দিরেও পুজো হয়, সেটা একটু চড়াইয়ের ওপরের দিকে, তা ওখানে এখন আর যাবো না, অনেকটা রাত হয়ে গেছে তো সেই জন্য। বললাম না আমার বাড়ির পাশেই চার পাঁচটা পুজো হয় বাড়ির সামনে। আর এখানে প্রচুর ভিড় হয় এই যে শিব মন্দিরে, যেহেতু এখানে প্রসাদ প্রসাদ খাওয়াচ্ছে, এক এক দিন এক এক রকমের দেয়। আজকে থেকেই চালু হয়ে গেল প্রসাদ দেওয়া। আর এখানে এসে এই যে প্রথমেই ভগবানকে প্রণাম করে প্রণাম করে চলে যাচ্ছি। এই যে প্রসাদ নিচ্ছি। এখানে আবার এই যে ছোলা আছে না, ছোলা ভাজা দিয়েছে, আর হচ্ছে গিয়ে নকুনদানা, তারপরে কলা, এগুলো দিয়েছে আর কি। এখানে মেন প্রসাদই কিন্তু এইগুলো, ছোলা ফ্রাই করে এগুলো আর কি চড়াই, ছোলা দেয়, তারপরে মটর দেয়, নকুনদানা আছে, বুন্দিয়া আছে, যে যেরকম পারে সে সেরকম দেয়। তা এখানে ভাবলাম যে গণেশ পুজোয় এসেছি বলে কি ভোলেনাথের মন্দিরে ঢুকবো না, সেটা কি হয়? তা ছেলে দেখো কি সুন্দর প্রণাম করে। আমার ছেলেকে কিন্তু এখন আর বলতে হয় না যে বাবা প্রণাম করো, ও নিজে নিজেই করে। যেহেতু ছোটো থেকেই ওকে আমি মন্দিরে নিয়ে আসি, ও দেখতে দেখতেই কিন্তু ও শিখে গেছে। বাচ্চাদেরকে তুমি যেটা দেখাবে, যেটা ওর সামনে করবে, সেটাই কিন্তু ওরা শিখবে, তাই না? চেষ্টা করি ওকে সব রকমের মানে ভালো ভালো শিক্ষাগুলো দিতে। তো যাই হোক, এদিকে প্রসাদ নিয়ে নিয়েছি, এখানে খিচুড়ি করেছে আর একটা সবজি করেছে। তো এটা দিয়ে এখন আমরা প্রসাদ খেয়ে নিয়ে এই যে বসে আছি। প্রসাদ খাওয়া হয়ে গেছে, কাকি বাড়ি চলে গেছে, কাকির যেহেতু রান্না আছে। আর আমার এদিকে বোন বোন এসছে, তো আমার পেছনে বসা বোন, তো বোনের ফ্যামিলি এসছে, সবাই মিলে বসে প্রসাদ খাচ্ছিলাম। ওদের জন্যই আমি বসেছিলাম, আমি আর মা, নাহলে তো হয়তো বাড়িতে চলে যেতাম। সবাই মিলে আর কি প্রসাদ খাওয়ার বা একসাথে বসা পুজো দেখার আনন্দই আলাদা, তাই না? তার আমার ছেলে আর একটা বাচ্চা এই যে দেখলে আরিয়ান, দুজনে মিলে ওই আমার ছেলে তো প্রসাদ খাওয়া হয়ে গেছিলো, তাই দুজনে মিলে গল্প করছিলো। তো বাড়ি চলে আসলাম একটু বাজার করে। এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। বললাম তো এখানে ভিডিওটা শেষ করছি, কিন্তু আরেকটু যে ভিডিও করেছিলাম সেটা আর খেয়াল নেই জানো তো। তো যাই হোক, এদিকে বরমশাই চলে এসেছে। এখন ওই যে বললাম বারোটার বারোটার উপর বাজে। ছেলেকে খাইয়ে দিয়েছি, বাঁধাকপি দিয়ে একটুখানি ভাত খাইয়ে দিয়েছি। আর সোমা পাপা এই যে স্নান করে আসলো, আজকে স্নান করে আসেনি। তো যাই হোক, এখন সোমা পাপা খাওয়া দাওয়া করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।